আশা করি সবাই ভালো আছেন। শেরপুর বাইক জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেরপুর বাইক জোন আপনাদের কি কি কালেকশন দিচ্ছে, কি দামে দিচ্ছে এবং কি কত কিলো চলা, কি কি গাড়ি স্টকে আছে, এইগুলো সম্বন্ধে আলোচনা করব এবং কি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো চলুন আজকে সরাসরি চলে যাই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন একটা মেট্রো প্লাস আছে। মেট্রো প্লাস যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, অধিক তেল সাশ্রয়ী, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, বিশে কেনা, শোরুম ফাইল অবস্থায় আছে, on test, showroom file ready আছে। এই গাড়িটি চলছে হচ্ছে আপনার চব্বিশ হাজার তিনশো পঁয়ষট্টি কিলোমিটার। এই গাড়িটির দাম রাখছি আমরা অনলি চৌষট্টি হাজার টাকা। আবার চাকা দুটো কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। তারপর হচ্ছে দেখা দিচ্ছি এখানে একটা রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যারা খুঁজতেছেন ব্লু কালার গাড়ি। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বড় ডিস্ক, সিবিএক্স ব্রেকের গাড়ি। এই গাড়িটি হচ্ছে রান হচ্ছে হলো আপনার আঠাশ হাজার চারশো বিয়াল্লিশ কিলো, জেনুইন চলা গাড়ি। দুইটা চাকা একদম ভালো আছে, নতুন চাকা লাগানো, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিকের গাড়ি, শোরুম ফাইল হাতে আছে। যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন শেরপুর বাইক জন্য। এই গাড়িটির দাম হচ্ছে অনলি আটানব্বই হাজার টাকা। এই গাড়িটি আপনারা নিতে পারবেন। তারপর দেখা দিচ্ছে আরেকটা ডিসকভার রয়েছে এখানে, ব্ল্যাক অ্যান্ড রেড কালার। এটা হচ্ছে ময়মনসিংহের প্লেট করা। এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা মেয়াদ আছে আপনার ছাব্বিশের জুলাই পর্যন্ত। ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। ইঞ্জিন একদম ফ্রেশ অবস্থায় আছে। চাকা দুইটা দেখায়, চাকা হলো অরিজিনাল চাকা। এই গাড়িটা রান করছে হচ্ছে আপনার বাইশ হাজার একশো চুয়ান্ন কিলোমিটার। তো যারা একটি নাম্বার করা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আর হ্যাঁ, এই গাড়িটির দাম রাখছি আমরা অনলি এক লক্ষ বারো হাজার টাকা, আসলে কিছু সম্মানই করব। তারপর এখানে আরেকটি গাড়ি রয়েছে, সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ইয়ামাহা, যারা লাভার আছেন, ইয়ামাহা এফজেড ভার্সন টু। এই গাড়িটি হচ্ছে একদম প্যাকেট গাড়ি বলা যায়, কোনো দাগ ঘষা স্ক্র্যাচ নাই, একদম ফুললি প্যাকেট গাড়ি, ইঞ্জিন আনটাচ হান্ড্রেড পারসেন্ট। এই গাড়িটা রান করছে আঠারো হাজার দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এটার মডেল হচ্ছে দুই হাজার তেইশের পাঁচ মাসে কেনা। আর এটার ট্যাক্স টোকেন আপডেট ছিল দুই হাজার পঁচিশের পাঁচ মাস পর্যন্ত। এটা ফার্স্ট ওনারের গাড়ি, মালিকানা বাধ্যতামূলক, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আর এই গাড়িটা মালিকানা অবশ্যই বাধ্যতামূলক। এই গাড়িটির দাম রাখছি আমরা অনলি এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। যারা Yamaha F Z version two update মডেলের একটি গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। তো এখানে আমাদের কাছে আছে আরেকটি পালসার, পালসার একদম বাইশের মডেল, বাইশের মডেল অনটেস্ট অবস্থায় আছে এই গাড়িটি। এটা হচ্ছে আপনার রান করছে বারো হাজার আটশো পঞ্চাশ কিলো, বারো হাজার আটশো পঞ্চাশ কিলো মেবি গাড়িটা চালানো হয় নাই। ফার্স্ট মালিকের বাইক, ইনি একজন বিদেশি ছিলেন, উনি গাড়িটা কেনার পর বেশ কিছুদিন চালানোর পরেই সে বিদেশ চলে যায়। এই গাড়িটি শোরুম ফাইল অবস্থায় আছে। এই গাড়িটি বাইশের মডেল, এটার দাম রাখছি হচ্ছে অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এবং কি এটার কিন্তু ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয় নাই। ফার্স্ট মালিকের বাইক, আপনারা নাম পরিবর্তন করে নিজের নামে করতে পারবেন। তো এখানে আমাদের কাছে আরেকটি আছে ফোর বি। যারা ফোর বি লাভার আছেন, এক্স কানেক্ট গাড়ি খুঁজতেছেন, তাও আবার ব্ল্যাক কালার। এই গাড়িটি হচ্ছে আপনার ইঞ্জিন আনটাচ, চাকা দুইটা অরিজিনাল। গাড়িটা রান করছে হচ্ছে আপনার তিরিশ হাজার আটশো আটানব্বই কিলোমিটার, জেনুইন চলা গাড়ি। এই গাড়িটি যারা খুঁজতেছেন, যাদের নাকি ফোর বি প্রয়োজন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন শেরপুর বাইক জোনে। তো চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন সাউন্ড একদম পারফেক্ট, কোনো কষা মাজা স্ক্র্যাচ কিছুই নেই। তো যারা একটি ফোর বি খুঁজতেছেন তবে এক্স কানেক্ট, তারা আসতে পারেন। আর এটার দাম রাখছি আমরা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় ফোর বি এক্স কানেক্ট পাচ্ছেন, তাও আবার ব্ল্যাক কালার। তো পালসার ডাবল ডিস্ক এবিএস ময়মনসিংহের নাম্বার করা, এটা হচ্ছে জেনুইন চলা গাড়ি। এটা হচ্ছে কালেকশন করছি গতকালকে, এখনও ধোয়া মোছা হয় নাই, একদম যেভাবে আছে এভাবে। চাকাগুলোর কন্ডিশন দেখেন, একদম অরিজিনাল চাকার গাড়ি। এই গাড়িটার মেয়াদ আছে আপনার হচ্ছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, বাইশ থেকে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। ফার্স্ট ওনারের গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন অ্যাভেলেবেল। যারা নাকি পালসার ডাবল ডিস্ক এবিএস গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারবেন, দেখতে পারেন এবং কি নিতে পারেন। তো আজকে আমাদের এই কালেকশন ছিল, যার যেটা লাগবে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শেরপুর বাইক জোনে। আমাদের বাইক জোন খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।